হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ভালো আছি। এভরিওয়ান, আমি নিয়ে এসেছি মুছাপুর সমুদ্র সৈকতে যে আমি একটি ভিডিও দিয়েছিলাম, ওটার দ্বিতীয় একটি পার্ট পর্ব দিব বলেছিলাম, ওটাই নিয়ে এসেছি। যে ওটাতে আপনাকে বলেছিলাম আমি প্রথম ভিডিওতে, মুছাপুরের প্রথম যে ভিডিওটা দিয়েছি ওটাতে বলেছিলাম আমরা স্টিমারে উঠেছিলাম বা ট্রলার নৌকা, ওটাতে উঠেছি, ওটার ভিডিও আমরা দিব বলেছিলাম, ওটাই দেখতে পাচ্ছেন আপনারা। আমি আছি, আমার ফ্রেন্ড আছে, ওনার ওয়াইফ ভাবি আছে, ওনার ছেলে মেয়ে মানে ইদ্রাক মাসিয়া। তো এভরিওয়ান, সবচেয়ে বেশি যে জায়গাটা মানে যে জিনিসটা ভালো লেগেছে আমার, সেটা হয়তো অনেক কাছে ভালো লাগবে না, আনফর্চুনেটলি আমার জন্য আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে এই যে যে স্টিমারে উঠেছি ওইটাই অনেক বেশি ভালো লেগেছে, আনন্দ দিয়েছে। আমরা এই পাড় থেকে ওই পাড়েই যাচ্ছিলাম, এবারে সবুজ ঘাস গাছপালা দেখেছি, ভালো লেগেছে। বা ভাবলাম ওই পাশে ওই পাড়ে একটু যাই, সেক্ষেত্রে আপনার নৌকাটা ওঠা হবে, ভ্রমণ হবে, সেক্ষেত্রে ওই পাড়ে গিয়ে একটু দেখে আসি। এভরিওয়ান, সচরাচর আমি আসলে নৌকা বা স্টিমার, স্পিড বোট এগুলোতে আমি উঠি না, লঞ্চ তো এই ধরনের এগুলোতে আমি উঠি না, এটা আমার ইচ্ছে করে না আসলে ওঠার জন্য। অনেক হয়তো শখ করে উঠে উপভোগ করার জন্য, এনজয় করার জন্য, অনেকে মজা পায় এই নৌকা, স্টিমার, স্পিড বোট, লঞ্চ। তো এগুলো আমার আসলে কেন যে ভালো লাগে না আমার আসলে। তারপরেও যখন বসেছি, এই জন্য বসার পরে আসলে যে ফিল যে ফিল করেছি, অসাধারণ একটা অনুভূতি হয়েছে, অসাধারণ। নেক্সট টাইম আমি আমার আবারও বসতে চাইবো, ঠিক আছে। তো তো ওই ওখান থেকে আমি চারপাশে যখন তাকাচ্ছিলাম, দেখছিলাম, তো চতুর্দিকে অসাধারণ লাগছিলো, অন্যরকম একটা অনুভূতি হয়েছে, অস্থির, কী বলবো। আমি যে এখানে নৌকায় বসেছি, আসলে আমার বসার তেমন কোনো অভ্যাস না বা ইচ্ছা নাই, তো তবু বসেছিলাম। বসার পরে অসাধারণ লেগেছে। নেক্সট টাইম আবার বসতে চাইবো, ইচ্ছা হয়ে হবে আবার, ঠিক আছে। তো দেখেন চারপাশে যে যেভাবে পানি নৌকা দেখা যাচ্ছে, তো অন্য ধরনের একটা ওয়েদার ছিল, পরিবেশ ছিল, অনেক এনজয় করেছি, উপভোগ করেছি। তো আপনারা যখন সময় পাবেন ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব, রিলেটিভ নিয়ে যাবেন, দেখবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। ভালো না লাগার মতো আশা করি জায়গাটা না, জায়গাটাও প্লেসটা ভালো লাগার মতোই, ঠিক আছে। তো আশা করি ভালো লাগবে। সময় নিয়ে সময় করে যাবেন, বেশি অনেক দূর জার্নি করে যাবেন, অল্প সময় না দিয়ে চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে যেতে চেষ্টা করবেন।
শীতে যেতে পারেন আপনি, গ্রীষ্ম যেতে পারেন। গ্রীষ্মের সময় যখন যাবেন তখন চেষ্টা করবেন তিনটে চারটা করে যেতে, যদি অনেক রোদ থাকবে, রোদের তাপ থাকবে। আর যদি শীতে শীতে যান তাহলে এনি টাইম যেতে পারেন, কোনো ওইটা নিয়ে কোনো সময় নিয়ে কোনো ব্যাপার স্যাপার না। ভালো লেগেছে, অসাধারণ, ভালো একটা সময় কাটিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে যদি যান। এভরিওয়ান, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। তো আজকের জন্য এখানেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।